আসসালামু আলাইকুম মামা, আমরা দেখছি যে তুমি হাতে একটা ইঞ্জেকশন নিয়েছো, এটা কিসের ইঞ্জেকশন?
ওয়ালাইকুম আসসালাম। এটা একটু জ্বর এসেছে তো গাড়লটা,
গাড়লটা জ্বর এসছে তাই তো?
হুম,
তো ট্রিটমেন্ট দিচ্ছ, তুমি ট্রিটমেন্ট সব দাও?
ট্রিটমেন্ট দিচ্ছি। হ্যাঁ, আমি দিই ইনশাল্লাহ সব।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন এই গাড়লটি একটু অসুস্থ, তো মামা এই গাড়লটার ট্রিটমেন্ট দিচ্ছে। তো এর আগে যে ইয়েটা ইঞ্জেকশনটা দিলা ওইটা কিসের ইঞ্জেকশন?
একটা দিলাম টাইজেন ভেট, আর একটা দিচ্ছি একটা, আর এটা দিচ্ছি কাপমিল। এটা ব্যথার কাজ করবে।
টাপনিল।
হ্যাঁ,
তাহলে একটা প্রথমটা কিসের ইয়ে ছিল?
প্রথমটা হচ্ছে ওটা জ্বরের,
জ্বরের, আর এইটা
এটা হচ্ছে ব্যথার কাজ করবে।
ব্যথার কাজ করবে।
বলো
তাহলে মোট ইঞ্জেকশন দিল তিনটা, আরও দেওয়া লাগবে?
ছাড়ো, তিনটা দিন না আর দেওয়া লাগবে না ইনশাল্লাহ, এটাই সুস্থ হয়ে যাবে।
আচ্ছা
আবার কালকে তারপর।
আচ্ছা ইনশাআল্লাহ।